রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমি কেমন আছি, মানে আমার প্রচণ্ড জ্বর, ঠান্ডা, কাশি। তো যাই হোক, এবার গোপাল সোনা মানে দিদিদের বাড়ি তো জন্মাষ্টমীর অনুষ্ঠান হয়, তো সেই জন্য এবার গোপাল সোনাকে নিয়ে চলে আসছি। এবার মানে খুবই সুন্দর হয় এখানে। এবার এর আগে মানে এর আগে এক বছর আগে দেখিয়েছিলাম তোমাদের। দেখো গোপাল সোনাকে মাসির কাছে দিয়ে দিয়েছি, তো মাসি এবার গোপাল সোনাকে বসিয়ে দিচ্ছে। এখানে এখন তেরোটা গোপাল আছে, তার লাডলি রানী আছে, তারপর রাধা মাধব আছে। তো তারপর দেখো বারোটা বেজে গেছে, এবার গোপাল সোনাদের স্নানের জোগাড় করা হয়ে গেছে। এবার কত কিছু করেছে, এবার ফুল, তুলসী পাতা, অনেক রকমের ফলের রস দিয়ে গোপাল সোনাদের স্নান করানো হবে, দই, মধু। তো আমি এর আগের বছর স্নান করেছিলাম গোপাল সোনার। স্নান হয়ে যাওয়ার পরে এবার সবাই মানে সবাই ওই জল দিয়ে আবার সবার গায়ে দিয়ে দেয়, ঢেলে দেয়, মানে ভিজিয়ে দেয়। তো তারপরে আবার স্নান করতে হয়। তো যেহেতু এখন মনা ছোট আর আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর এসছে, তো সেই জন্য এবার আমি আর ভিজবো না। তো যাই হোক, মানে গোপাল সোনাদের খুব সুন্দর করে স্নান করানো হচ্ছে, তোমরা দেখতেই থাকো। তারপর হরে কৃষ্ণ গান চলছে। এটা একটা আলাদা রকম অনুভূতি যে মানে এত সুন্দর করে অনুষ্ঠানটা পালন করা হয় এখানে। এক এক করে সমস্ত কিছু দিয়ে স্নান করানো হচ্ছে গোপাল সোনাদের। মানে আমার গলার ভয়েসটা এতটাই খারাপ হয়ে গেছে কি কি বলবো, মানে ওষুধ না খেলে আমি থাকতে পারছি না। আর আমার এখন যখন আমি ভিডিওটা করছি তখন আমার গায়ে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর, মানে এ পুরো মানে কি বলবো ঢেকে তারপর আমি এসছি, কারণ এখানে ফ্যান চলছে, আমার এত শীত লাগছে। এবার আমি এই সুন্দর যে দৃশ্যগুলো এগুলো উপভোগ করতে চাই, তো মানে মিস করতে চাই না, সেই জন্য আমি এবার এসেছি দেখতে। যে ঠিক আছে স্নান তো নয় করতে পারবো না, দেখতে তো সমস্যা নেই। তারপর ফলের মালা পরানো হয়, তুলসীর মালা পরানো হয়, তুলসী পাতা ফুলের মালা পরানো হয়, মানে নানা রকম জিনিস দিয়ে গোপাল সোনাদের অভিষেক করানো হয়।
ওই যে দেখতে পাচ্ছ বাটিতে গ্লাসে, এবার ওই দেখো আমার গোপাল সোনা। তো এইগুলো হচ্ছে ফলের রস, বললাম না ফলের রস। তারপরে হচ্ছে দই, দুধ, মধু, ঘি এসব। এবার এই দেখো গোপাল সোনাদের ফলের রস, মানে ফলের মালা পরানো হচ্ছে। তারপর এখানে ঘি কিংবা মধু দেওয়া হচ্ছে, যাই হোক মানে দিচ্ছে কিছু একটা। এর আগের বছর আমিও ছিলাম ওখানে, যে মানে এই গোপাল সোনাদের স্নানের সময় স্নান করাচ্ছিলাম। এর আগের বছর না, মানে দু বছর আগে। তো যাই হোক, এর আগের বছর আমি আসতে পারিনি, কারণ তখন মনা পেটে ছিল। এই দেখো এবার দই দিয়েছে। আর এখানে আছে তেরোটা গোপাল সোনা আর একটা মানে একজন কৃষ্ণ। তো মানে এই সমস্ত কিছুতে স্নান করিয়ে তারপর হচ্ছে গোপাল সোনাদের আবার শ্যাম্পু দিয়ে স্নান করানো হবে লাস্টে। তখন ভিডিও করা যায় না, কারণ হচ্ছে ওই মানে জল নিয়ে তখন সবাই গায়ে ঢেলে দেয়। এবার যেহেতু আমার প্রচণ্ড শরীর খারাপ, সেই জন্য আমি থাকবো না কাছে, না হলে আমার গায়ে দিয়ে দেবে, শুনবে না। এবার দেখো ফুলের মালা পরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এবার এই সময় মানে এই স্নান শেষ হয়ে গেছে, গোপাল সোনাদের স্নান প্রায় শেষ হয়ে গেছে। এবার এবার হবে সেই জল দিয়ে মানে পুরো ভিজিয়ে দেবে সবাই, মানে নাচানাচি করবে। ওই দেখো এবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, স্নান মানে আমি তখন বাড়ি চলে গেছি গিয়েছিলাম, কারণ হচ্ছে আমি বললাম যে আমি স্নান করবো না আজকে, তো যাই সেই জন্য। তো এবার মানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তবুও মাসি আমাকে বলছে যে আজকে তো মিস করে গেলে। আমি কী করবো বলো, দিদিকে হ্যাঁ পুরো বালতি মানে পুরো জল দিয়ে দিদিকে ভিজিয়ে দিয়েছে। কী করবো, এত যদি শরীর খারাপ না হতো তাও না একটা মানে ইয়ে ছিল যে এই যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগ।